আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজ রয়েছে মজাদার একটি পিঠে রেসিপি। এটা কিন্তু শীতকালে বা গরমকালে যে কোনো সময় তৈরি করে খাওয়া যায় মজাদার এই মালপোয়া পিঠাটি। তৈরি করাও খুব সহজ। তো আসুন দেখে নেওয়া যাক এই মজাদার পিঠা রেসিপিটি। পিঠা তৈরি করার জন্যই প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। হাফ কাপ পরিমাণ সুজির সাথে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা আর দিয়ে নিচ্ছি 2 চা চামচের মতো চিনি। যেহেতু আমি এটা পরবর্তীতে শিরায় ডুবাবো সেজন্য চিনির পরিমাণটা কম দিয়ে নিচ্ছি। তো মেজারমেন্টটা অবশ্যই ঠিক রেখে কিন্তু এই পিঠাটি তৈরি করতে হবে। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ঠান্ডা লিকুইড গরুর দুধ। আপনারা চাইলে পাউডার মিল্কটাও ব্যবহার করতে পারেন, তবে সেটাকে অবশ্যই পানিতে গুলে নিয়ে ব্যবহার করবেন। তো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি কিন্তু পরবর্তীতে আরও কিছুটা দুধ ব্যবহার করব। আমি আরও 1 কাপ পরিমাণ দুধ এর মধ্যে দিয়ে দিলাম। এখন ব্যাটারটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে সবগুলোকে সুন্দর মতো মিশিয়ে নেব, যাতে ভেতরে কোনো লাম্পস বা দলা কোনো না থাকে। তো আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি চিনি শিরাটাকে তৈরি করে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ পানির মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি দুটো সাদা এলাচ। এটা ফ্লেভারের জন্য, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো পানিটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো হাই হিটে জাল করে নেব। এই শিরাটা কিন্তু অনেক বেশি ঘন হবে না, আবার অনেক বেশি পাতলাও হবে না। জাস্ট হাতে নিলে একটু চিটচিটে ভাব আসলেই চুলোটাকে বন্ধ করে দিতে হবে। শিরাটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে সাইড করে রেখে দেব। এই পাশে দেখুন ব্যাটারটা কতটা ঘন হয়ে এসেছে। আমি 20 মিনিটের মতো এটাকে রেস্টে রেখেছিলাম। এর মধ্যে আরও কিছুটা দুধ ব্যবহার করতে হবে, যেহেতু ব্যাটারটা অনেকটা ঘন হয়ে এসেছে। তো আমি এখানে আরও কিছুটা পরিমাণ দুধ অ্যাড করে দেব। তো তার আগে এখানে আমি 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি আরও 2 থেকে 3 চা চামচের মতো দুধ অ্যাড করে দেব। যেহেতু ব্যাটারটা ভিজিয়ে রাখার কারণে বেশ কিছুটা ঘন হয়ে গেছে, এখানে 3 চা চামচের মতো দুধ অ্যাড করে দিয়ে ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। পিঠাগুলোকে এখন ভেজে নেব। তার জন্য আমি ছোট সাইজের একটি কড়াই কিছুটা তেল দিয়ে গরম করতে বসিয়ে নিয়েছি। তো তেলটা গরম হয়েছে কিনা চেক করার জন্য সামান্য একটা ব্যাটার দিয়ে নিচ্ছি। দেখুন তেলটা কিন্তু পারফেক্টভাবে গরম হয়েছে। দেওয়ার সাথে সাথে ব্যাটারটা উপরে উঠে আসছে। তো এর মধ্যে এরকম গোল একটা চামচ দিয়ে আমি ছোট ছোট করে পিঠাগুলোকে বানিয়ে নেব। এটা উল্টিয়ে নিলে কিন্তু একদম ডাবলভাবে ফুলে যাবে। তো প্রথমবারে আমি উল্টিয়ে নিলাম, দেখুন পিঠাটা একদম ফুলে গেছে। যখন দেখবেন পিঠাটা একদম পুরোপুরি ফুলে উঠবে তখনই মনে করবেন যে আপনার ব্যাটারটাও পারফেক্ট হয়েছে এবং পিঠাগুলোও পারফেক্টভাবে হবে। তো 2 থেকে 3 মিনিট মতো সময় লাগে এই পিঠাগুলো ভাজতে। তো আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এক একটা পিঠা 1 থেকে 2 মিনিটের মতো সময় লাগবে ভেজে নিতে।
খুব অল্প সময়ে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। তেলে দেওয়ার সাথে সাথে একদম ফুলকো ফুলকো করে ফুলে উঠবে। তো মালপোয়া পিঠা কিন্তু খুব মজা লাগে খেতে, আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন। তো পিঠাগুলো তেল থেকে উঠিয়েই কুসুম গরম শিরার মধ্যে সাথে সাথে দিয়ে দিতে হবে। আমি এখানে 3টার মতো পিঠা ভেজে নিয়েছি, 3 থেকে 4টা। তো এখন এগুলোকে শিরায় বেশিক্ষণ রাখবো না, 4-10 সেকেন্ডের মতো রেখে এই পাশ রেখে উল্টিয়ে নেব। তারপরে একটু পরে পিঠাগুলোকে আমি রস থেকে উঠিয়ে নেব। এই মিষ্টি দিয়ে কিন্তু যথেষ্ট মিষ্টি হবে পিঠাগুলো, আর এগুলো কিন্তু অনেক সফট হয়, খেতেও ভীষণ মজা। তো এরকম করে সবগুলো পিঠাকে আমি তেলে ভেজে শিরার মধ্যে চুবিয়ে নেব। তো দেখুন পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, একদম মজাদার ও পারফেক্টভাবে তৈরি মালপোয়া পিঠার রেসিপি। তো এই রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। দেখুন একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, পিঠাটা কতটা সফট এবং কতটা নরম হয়েছে, আর খেতেও ভীষণ সুস্বাদু। তৈরি করতেও কিন্তু অল্প সময় লাগে। অল্প সময়ে মজাদার এই পিঠাটি শীত ছাড়া কিন্তু যে কোনো সময়ে তৈরি করে নেওয়া যায় খুব সহজেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।